আমার তো কোনো আইডিয়া আসে না, আমি তো অভিনেতা, মডেল, আমার কাছে কাজের প্রস্তাব আসে। তো আমার কাছে যখন যে কাজের প্রস্তাব আসে অভিনেতা হিসেবে বা মডেল হিসেবে, তার মধ্যে থেকে আমার কাছে যেগুলো ইন্টারেস্টিং মনে হয় আমি সেই কাজের সাথে যুক্ত হই। এটা আরকা ফ্যাশন উইক কয়েক বছর ধরেই, গত কয়েক বছর ধরেই চলছে। এবার তৃতীয় ইয়ে ছিল, আয়োজন ছিল তাদের। হ্যাঁ, মানে তিন দিনে প্রায়, আমি যদি ভুল না করে থাকি, প্রায় বিশ জন ডিজাইনার এবং প্রায় ষাট জন মডেল র্যাম্পে হেঁটেছেন। তো আমার ডিজাইনার ছিলেন তানহা শেখ, খুবই তরুণ একজন ডিজাইনার, কিন্তু আমি ওর খুব আমি ওর কাজ খুব পছন্দ করি। ওর সাথে আমার এর আগেও একটা কাজ হয়েছে। আমার খুবই ভালো অভিজ্ঞতা। আমার ডিজাইনার তানহা শেখের প্রতি ধন্যবাদ যে তিনি আমাকে শোস্টপার হিসেবে ভেবেছেন। ওই কিউতে জেসিয়া হেঁটেছে। জেসিয়া সম্প্রতি মানে মিস বাংলাদেশ হয়ে মিস ওয়ার্ল্ডে, হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে। একই কিউতে জেসিয়ার সাথে হাঁটতে পেরে আমি খুবই আনন্দিত, সম্মানিত বোধ করেছি। আমার কোরিওগ্রাফার ছিলেন আজরা মাহমুদ। আর সব শেষে আমার ধন্যবাদ আরকার প্রতি, কারণ আরকার এই উৎসবটা আসলে একেবারেই তরুণ প্রজন্মের জন্য, মানে জেনজি, মিলেনিয়াল, তো আমি নিজে মিলেনিয়াল। তো যেটা হয়েছে যে তাদের আসলে ইয়েটাই এমন যে সবার জন্য ফ্যাশন এবং সব মানে সব রকমের ফ্যাশন, যে যেটাতে স্বচ্ছন্দ বোধ করে। নতুন বছরের প্রথম মাস, আজকে টেলিভিশন রিপোর্টার্স ইউনিটি অ্যাওয়ার্ড, এটা আমাকে আমার ওয়েব ফিল্ম আন্তনগরের জন্য তারা আমাকে এই পুরস্কারটা দিয়েছেন। আমার ধন্যবাদ আমার পরিচালক গৌতম কৈরি, আমার সহশিল্পী শ্যামল মওলা, জয়রাজদা। বিশেষভাবে আমি বলবো শ্যামল মওলার কথা, ও যদি পুরস্কার পেত আমার সাথে আমি খুব খুশি হতাম, কারণ আমরা যখন আন্তনগরে শুটিং করেছিলাম, আমরা ঢাকাতেই শুটিং করেছি, এই মোহাম্মদপুর বিহারি পল্লী, তারপর চীন মৈত্রী সম্মেলনের ওখানে। তো আন্তনগরের শ্যামলের ক্যারেক্টারটা ছিল যে ও সিএনজি চালক, তো আসলে তো আর ও সিএনজি চালাতে পারে না। এই ফিল্মটার জন্য টানা কয়েকদিন সিএনজি চালাতে চালাতে ওর হাতে ফোসকা পড়ে গিয়েছে। তো মানে এটা আমি এই জন্য বললাম যে আমার খুব ভালো লাগতো, শ্যামল খুব ভালো অভিনয় করেছে, আমার খুব ভালো লাগতো যদি শ্যামলও আন্তনগরের জন্য পুরস্কৃত হতো। আমার কাছে তো মানে সব চরিত্রই চ্যালেঞ্জিং, এবং কোনো চরিত্রে কাজ করার সময় আমি খুব আত্মবিশ্বাসী থাকি না। আমি আসলে চেষ্টা করি যে যখন যে পরিচালকের পরিচালনায় কাজ করি তিনি তার অনু মানে নির্দেশনাটা অনুসরণ করতে। সিনেমাটা দুটো প্রদর্শনী হয়েছে, একটি জাতীয় জাদুঘরে আর একটি নর্থ সাউথ মিলনায়তনে। অনেক দর্শক সমাগম হয়েছিলেন, যারা দেখেছেন তারা সবাই তাদের ভালো লাগার কথা জানিয়েছেন, খুব ভালো লেগেছে আমার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।